৫০০ টাকা ভাঙানোর নাম করে লাখ টাকা নিয়ে চম্পট দিল দুই যুবক। দোকানে থাকা সিসিটিভি ফুটেজে ধরা পড়েছে সেই দৃশ্য। গতকাল বিকালে ঘটনাটি ঘটেছে হুগলির শেওড়াফুলিতে। শেওড়াফুলি হাট এলাকায় মুদিখানার একটি হোলসেল দোকানে ঘটেছে এই ঘটনা। যখন এই ঘটনাটি ঘটে তখন দোকানের মালিক সন্দীপ ভগত দোকানে ছিলেন না। সেই সময় দোকানে ছিলেন বৃদ্ধ এক কর্মচারী। বিকেল নাগাদ প্রথমে ওই দোকানে একজন যুবক মাথায় হেলমেট পরে এবং মুখে মাস্ক পরে ৫০০ টাকার একটি নোট ভাঙিয়ে দেওয়ার জন্য এসেছিলেন। বৃদ্ধ কর্মচারী তার কাছ থেকে সেই টাকাটি নিয়ে দোকানের ক্যাশ বাক্স থেকে টাকা বের করছিলেন। সেই সুযোগে বৃদ্ধকে ব্যস্ত রেখে ক্যাশ বাক্স থেকে টাকা মোটা একটি বান্ডিল নিয়ে ব্যাগে পুরে নেয়। ওই যুবকের সঙ্গে থাকা আরো এক যুবক, যিনি বাইরে অপেক্ষা করছিলেন, তখন ক্ষণিক সময়ের মধ্যেই তিনি ভেতরে আসেন। টাকা নেওয়া হয়ে যেতেই দুজনেই দোকান থেকে চলে যায়। দোকান মালিক সন্দীপ ভগত বলেন, এর আগে তাদের এলাকায় এই ধরনের ঘটনা আগে কখনো ঘটেনি। এই ঘটনার পর থেকে আমরা ব্যবসায়ীরা নিরাপত্তার অভাব বোধ করে আতঙ্কে রয়েছে। পুলিশকে জানানো হয়েছে, পুলিশ ঘটনা তদন্ত করছে।
কি ঘটেছে?
সন্ধ্যাবেলায় সম্ভবত ৫টার সময় একজন ক্রেতা সেজে আসেন, আমার কাছে ৫০০ টাকার চেঞ্জ চান। চেঞ্জ চাইবার সময় একজন বয়স্ক লোক ছিলেন, উনি চেঞ্জ দিতে বসেন। সেই সময় উনি হাত বাড়িয়ে ক্যাশ থেকে, দোকানের বাক্স থেকে সমস্ত টাকা বের করে নিয়ে চলে যান। এতে মানে অনেকটাই ক্ষতি হয়ে যায় আমার, এবং উনি এইভাবে হতে চাইলে তো থাকলে খুবই ক্ষতিকর জিনিস, খারাপ জিনিস, এটাই আমাদের ব্যাপার।
কত টাকা গেছে তবু?
সম্ভবত লাখখানেক টাকার মতো।
এরকম ঘটনা কি আগে ঘটেছে?
এরকম ঘটনা কোনো আগে ঘটেনি, এই প্রথমবার হলো।
একটা বাজার এলাকা, জমজমাট বাজার এলাকায় সেখানে এরকম ঘটনা কি আশা করা যায়?
না, আশা করা যায় না তো। কিন্তু না, এখনও আমাদের সেরকম জানা নেই।
আশেপাশে কি কোথাও হয়েছে এরকম আগে কোথাও?
কালকে তো মোটামুটি ফার্স্ট টাইম হলো।
কি চাইছেন আপনি এত টাকা ফেরত?
আমি চাইছি আমার টাকাটা খোয়া গেছে, পাওয়া যায়, তার জন্য যা করণীয় করতে হবে। আমি থানাকে কমপ্লেন করেছি, এবার থানা যা বলে ব্যবস্থা নেয় সেটা।
বাজারে কি কোনো সিসিটিভির নজরদারি আছে পৌরসভার তরফ থেকে?
পৌরসভার তরফ থেকে জানা নেই, নেই মনে হয় সম্ভবত।
আপনি সুরক্ষা চাইছেন?
অবশ্যই সুরক্ষা তো আমি কেন, সকলেই চাইবে।
নিরোগ ডায়াগনস্টিক, এখানে পাবেন রোগ নির্ণয়ের অত্যাধুনিক বিদেশি মেশিন, অভিজ্ঞ রেডিওলজিস্ট এবং প্যাথোলজিস্টের সমন্বয়ে বিশ্বাসযোগ্য নির্ভুল রিপোর্ট। আরামবাগ শহরের সর্বপ্রথম CT scan, ultrasonography, endoscopy, colonoscopy, colour Doppler, echocardiography, digital X-ray, EMG, NCV, ECG, EEG, advance প্যাথোলজির মতো সুবিধাযুক্ত প্রতিষ্ঠান। এছাড়াও আছে বিভিন্ন বিভাগের অভিজ্ঞ চিকিৎসক দ্বারা ওপিডি ক্লিনিক। ঠিকানা কোর্ট রোড, আরামবাগ, হুগলী। যোগাযোগ নম্বর 9732843677।